কিভাবে একটি থ্রি ডি ডিজাইন আপনারা তৈরি করতে পারেন এরকম, এই যে এরকম করে আপনারা কিভাবে একটি থ্রি ডি হচ্ছে ইলাস্ট্রেটর দিয়ে কিভাবে থ্রি ডি এরকম একটা আইকন তৈরি করতে পারেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এটি হচ্ছে আমি রিমুভ করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গুলার শেপে যাব। রেক্ট্যাঙ্গুলার শেপে যাওয়ার পর এখান থেকে একটা শেপ নিব। শেপ আমি এতটুকু নিলাম। তারপর হচ্ছে এটা কালারটা আমি দিয়ে দেবো হচ্ছে রেড কালার। রেড কালার দেওয়ার পর ওটাকে সিলেক্ট রেখে আমি হচ্ছে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিলাম। তারপর এটার উপর একটা আমি কপি এবং পেস্ট করলাম। পেস্ট করার পর আমি শিফট চেপে মাউসের এই যে এই বাউন্ডিং অপশনে ধরে আমি শিফট চেপে এভাবে ঘুরে দিলাম। ঘুরে দেওয়ার পরে হচ্ছে আমি এটাকে এই সাইডের এই কর্নারে রাখলাম। রাখার পরে আমি এটাকে চাইলে আর একটু ছোটো করে দিতে পারি, আমি এতটুকু করে দিলাম। আমি এটাকে আর একটু বড় করে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এটাকে সিলেক্ট রেখে এখানে আছে ডিরেক্ট সিলেকশন টুল, এই ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে হচ্ছে আমি জাস্ট এই যে এই কর্নারটাকে একটা ক্লিক করে আমি হচ্ছে শিফট চেপে হচ্ছে এই কর্নারটাকে মাউসের লেফট বাটনটি লেফট বাটনটি ধরে আমি এভাবে টান দিয়ে নিয়ে আসবো। এই যেভাবে টান দিয়ে আমি নিয়ে আসবো। তো আমার হচ্ছে এই কর্নারটা শুধু বড় হবে, তো আমি এতটুকু রাখলাম। তো এটাকে আমি চাইলে আর একটু বড় করে দিতে পারি। আমি এই দাগটাকে আর একটু বড় করে দিচ্ছি, এতটুকু করে দিলাম। তো আমি হচ্ছে এখন ডিরেক্ট সিলেকশন টুলে যেয়ে আমি এটাকে একটা ক্লিক করে তারপরে আমি এই কর্নারটাকে আমি এতটুকু, আমি এই যে এই কর্নারটাকে একটা ক্লিক করে আমি এটাকে এতটুকু করে বড় করে দিলাম, এতটুকু রাখলাম। রাখার পরে হচ্ছে এখন আমি হচ্ছে এখানে রাইটে ক্লিক করবো। রাইটে ক্লিক করবো, এখানে ইলিপস শেপ, ইলিপস শেপটাকে আমি হচ্ছে নিয়ে আমি এখানে ড্রাগ করব। ড্রাগ করে হচ্ছে আমি এখানে এতটুকু নিব, হচ্ছে যে এতটুকু, এই যে এতটুকু রাখলাম। রাখার পরে হচ্ছে আমি এখন এখন রেক্টাঙ্গুলার শেপ নিব। রেক্টাঙ্গুলার শেপ নিলে নেওয়া, আচ্ছা রেক্টাঙ্গুলার শেপ, আমি রেক্টাঙ্গুলার শেপটা নিয়ে আমি হচ্ছে এখানে ড্রাগ করলাম। এখানে ড্রাগ করার পর আমি হচ্ছে এতটুকু রাখলাম। রাখার পর হচ্ছে আমি পুরোটাকে সিলেক্ট করে হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুলে যাবো। ডিরেক্ট সিলেকশন টুলে যে আলট্রা বাটনটি চাপ দিয়ে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে আমি একসাথে যে মাউসের কাপসার মাইনাস চিহ্ন আসছে মানে এটা কাটবে। তো আলট্রা বাটনটি আর হচ্ছে কিবোর্ডের আলট্রা বাটনটি আর এবং মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে আমি একসাথে এভাবে ড্রাগ করলাম। এখানে এটা মাইনাস কেটে যাবে এখন। তারপর হচ্ছে আমি এই ওই আচ্ছা আমি এই অংশটাকে আমি এই অংশটাকে আমি এই অংশটাকে কেটে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এরকম একটি ডিজাইন হলো। তারপর হচ্ছে আমি আবার হচ্ছে আমি পেন টুলে যাবো। পেন টুলে যেয়ে হচ্ছে আমি পেন টুলে যেয়ে হচ্ছে আমি এখানে একটা ক্লিক করলাম। দেন আমি এখানে একটা এখানটা ক্লিক করলাম। দেন আমি হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা ক্লিক করে আমি হচ্ছে মাউসটা লেফট বাটনটি ধরে রাখবো, ধরে রেখে এরকম ড্রাগ করলাম, এরকম করে এই যে এরকম করে ড্রাগ করলাম। ড্রাগ করার পর হচ্ছে আমি এখানে একটা ক্লিক করলাম। দেন আমি এখানে একটা ক্লিক করলাম। করার পর হচ্ছে আমি এটা সিলেক্ট করে আমি এটাকে একটা কালার দিয়ে দিব, সেটা হচ্ছে আমি এই যে এই কালারটাও করে দিতে পারি।
করে দেওয়ার পরে এরকম ডিজাইনটা হয়ে গেছে। হওয়ার পর আমি পুরোটাকে এইভাবে মাউসের বাটনটি চাপ দিয়ে ধরে পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এখন আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পর এখানে চলে যাবে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পরে এখানে দেখেন থ্রি ডি অ্যান্ড মেটেরিয়ালস। মেটেরিয়ালসে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে রেভলিয়ার ক্লিক করব। রেভলিয়ার ক্লিক করার পরে তখন আমি রেভলিয়ারটা সিলেক্ট করব। এই যে এটা, এটা সিলেক্ট করার পরে যে প্রসেসিং হইতেছে, প্রসেসিং হওয়ার পরে দেখেন এখানে পুরোটা আইকনটা পুরোপুরি হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একটি আইকন, কিন্তু এখানে ডিজাইন হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর হয়ে হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম থ্রি ডি হচ্ছে ডিজাইন আপনারা খুব সহজেই এরকম ডিজাইন হচ্ছে আপনারা তৈরি করতে পারবেন। দেখেন আমার ডিজাইনটা কিন্তু পুরো থ্রি ডি ডিজাইন, পুরোটা পিন আছে না, পিন, পিনের মতো কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। তো এরকম চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বাই the way, আমার একটা সিক্রেট কথা, একটা সিক্রেট কথা আছে, সেটা হচ্ছে আমার হচ্ছে গ্রাফিক ডিজাইন কোর্সে অনলাইনে ভর্তি চলছে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে আমার অনলাইনে একদম গ্রাফিক্স প্রফেশনাল কাজ একদম জিরো থেকে হিরো পর্যন্ত কাজ শিখতে পারবেন এবং ফ্রিল্যান্সিং মার্কেটে কীভাবে কাজ করতে পারেন সব কিছু নিয়ে বিস্তারিত কোর্সে থাকবে তিন মাস। কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। চাইলে আমার কোর্সে এনরোল করতে পারেন খুবই তাড়াতাড়ি। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।